বার্ধক্য ভাতার টাকায় মদ খাওয়াকে কেন্দ্র করে ছেলের সাথে বচসা, আত্মঘাতী হবার চেষ্টা মায়ের। এক অদ্ভুত কাণ্ড মন্তেশ্বরে। পিবলন পঞ্চায়েতের অন্তর্গত কুলজোড়ার বাসিন্দা কোহেলি সোরেন। বার্ধক্য ভাতার টাকায় তিনি প্রতি সন্ধ্যায় ঘরে বসে মদ্যপান করেন। ছেলে তার মাকে মদ খেতে নিষেধ করায় এই নিয়ে শুক্রবার সন্ধ্যায় ছেলের সাথে মায়ের বচসা হয়। তাই সবার অলক্ষ্যে বাড়িতে থাকা ধানের ভিটামিন ওষুধ খেয়ে আত্মঘাতী হবার চেষ্টা করেন কহেলি সোরেন। পরিবারের লোকজন দেখতে পেয়ে তড়িঘড়ি তাকে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক পরিস্থিতি খারাপ দেখে তাকে বর্ধমান হাসপাতালে রেফার করেন। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
ᱠᱷᱟᱡ ᱫᱚ
ᱚᱲᱟᱜ ᱦᱟᱱᱛᱮ ᱠᱚ ᱧᱮᱞ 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 ᱠᱟᱜ ᱵᱟᱠᱷᱟᱡ ᱜᱚᱴᱟ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱱ ᱦᱚᱲ᱾
ᱦᱟᱱᱟ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱦᱚᱪᱚ
ᱵᱟᱝ ᱚᱠᱟ ᱥᱟᱭ ᱱᱤᱭᱟᱹ ᱱᱤᱭᱟᱹ ᱥᱮ ᱱᱤᱭᱟᱹ ᱟᱞᱚ ᱱᱚᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, ᱱᱚᱛᱮ ᱦᱤᱡᱩᱜ
ᱵᱟᱠᱷᱟᱡ ᱱᱚᱣᱟ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮᱜᱮ ᱫᱩᱲᱩᱵ ᱦᱚᱪᱚ ᱟᱭ, ᱱᱚᱣᱟ ᱨᱮᱜᱮ ᱫᱩᱲᱩᱵ ᱦᱚᱪᱚ, ᱦᱟᱱᱟ ᱦᱟᱱᱛᱮ ᱠᱷᱚᱡ ᱜᱮ ᱡᱷᱤᱡ ᱟᱹᱞᱤᱧᱟ ᱢᱤᱫ ᱟᱲᱮ ᱨᱮᱜᱮ᱾ ও ভাই, এটা খুলে দাও। হ্যাঁ
ᱳᱨ ᱦᱟᱱᱟ ᱯᱟᱥᱴᱟᱨ ᱚᱱᱟ ᱚᱱᱟ
কি হয়েছে ঘটনাটা মায়ের?
ঘটনা মাল খাচ্ছে প্রচুর।
আচ্ছা, কে মা?
হ্যাঁ, মা।
মায়ের নাম কি?
কৈলি সোরেন।
বাড়ি কোথায় ওর?
ও কুলজোড়া।
হঠাৎ তাহলে বিষ খেলো কেন?
এই যে একটু বকলাম, ওইটা দিয়ে দিয়ে কখন দিয়ে বললো আমি পেশাব পেতে যাচ্ছি, দিয়ে তখন কখন কখন নিয়ে চলে গেছে আমার তো খেয়াল নাই।
হুম। হুম হুম হুম। কি বিষ খেয়েছে?
ও ভিটামিন কি নাম কি জানি।
ধানের ভিটামিন নাকি?
হ্যাঁ, ধানের ভিটামিন।
হুম
আমি চাষ করি তো, এই প্রথম চাষ করলাম, দিয়ে
হুম হুম। কোথায় আছে তোমার মা এখন?
আমি হসপিটাল নিয়ে এসেছি।
মন্তেশ্বর হসপিটালে।
হুম।
কি নাম তোমার?
দেবলাল সোরেন।
বর্ধমান রেফার করেছে?
হ্যাঁ, বর্ধমান তো রেফার করলো।
হুম।
হ্যাঁ, দিয়ে জল গলিয়ে খেয়ে নিয়েছে।
কি কি ছিল বিষটা?
কি করে বলবো, ওই তো এনেছি।
ও, বিষের বোতলটা নিয়েছো?
হ্যাঁ, এনেছি।
কি নাম পেশেন্টের?
কইলি সরেন।
কোথায় বাড়ি ওর?
ফুলজোড়া।
ফুলঝোড়া। তোমার কে হয়?
শাশুড়ি।
শাশুড়ি। তোমার নাম কি?
পাকু সরেন।
হুম, এখন কোথায় আছে? হসপিটালে, মন্তেশ্বর হসপিটাল নাকি?
হসপিটালে। হ্যাঁ হ্যাঁ
হুম, ডাক্তারবাবু দেখছেন?
হ্যাঁ। ওটা কি বলবো, থেকে সন্ধে পর্যন্ত মাল খায়। হ্যাঁ, এখন মরার শখ হয়েছে, ভাত খায় না।
ভাত খাবে না, সবসময় মনকে পড়ে থাকে।
আর আমরা গোটা দিন কাজ করি, রাতে এসে খুব ঝগড়া করবে।
ও বকেছে, বাস বিস্কিট।
কি বলবো বলো তো? হ্যাঁ, পায় কোথা?